her career in teaching. সে শিক্ষাক্ষেত্রে তার ক্যারিয়ার করছে। কেয়ারফুল, সাবধান। Be careful when crossing the road. রাস্তা পার হওয়ার সময় সাবধান থেকো। ক্যারি, বহন করা। He carried the bag on his shoulder. সে কাঁধে ব্যাগটি বহন করেছিল। কেস, মামলা। This is a difficult case. এটি একটি জটিল মামলা।
আচ্ছা, কেসের ক্ষেত্রে কেস মানে মামলাও হতে পারে, আবার হচ্ছে বাক্স হতে পারে। হ্যাঁ, আবার কোনো কিছুর উদাহরণ যখন আমরা দেব তখনও আমরা কেস দিতে পারি। সো তিনটা ক্ষেত্রেই আমরা কেসটাকে ব্যবহার করতে পারবো। এখানে কি হয়েছে মামলা হিসেবে, যেমন this is a difficult case, এটি একটি জটিল সমস্যা। তারপর যদি আমরা বাক্স হিসেবে দেই, it is a nice case, মানে হচ্ছে এটা একটা সুন্দর বাক্স। হ্যাঁ, এরকম করে আমরা মানে যখন ভিন্নতা আসবে তখন সেই অনুযায়ী আমরা শব্দটাকে ইউজ করতে পারবো বাংলার ক্ষেত্রে আর কি। কিন্তু ইংলিশ সিএএসি সব ক্ষেত্রে আমরা সেম একটাই ইউজ করব, মামলার ক্ষেত্রেও সিএএসি, বাক্সর ক্ষেত্রেও, আবার উদাহরণের ক্ষেত্রেও। ঠিক আছে, পরের পেজটাতে চলে যান, 17 পেজ, যেহেতু এটাতে একটু কম আছে।
ক্যাশ, নগদ অর্থ। Do you have cash? তোমার কাছে নগদ টাকা আছে? তোমার কাছে নগদ টাকা আছে?
হুম।
ক্যাসেল, দুর্গ। The king lived in a castle. রাজা একটি দুর্গে থাকতেন। ক্যাট, বিড়াল। The cat is drinking milk. বিড়ালটি দুধ খাচ্ছে। ক্যাচ, ধরা। Can you catch the ball? তুমি কি বলটি ধরতে পারবে? তুমি কি বলটি ধরতে পারবে?
হুম।
কজ, কারণ বা সৃষ্টি করা। Smoking can cause cancer. ধূমপান ক্যান্সারের কারণ হতে পারে।
হুম।
কারণ। সিলিং, ছাদ। There is a fan on the ceiling. ছাদের উপর একটি পাখা আছে। সেলিব্রেট, উদযাপন করা। We celebrate our victory. আমরা আমাদের বিজয় উদযাপন করেছিলাম।
হুম।
সেল, কোষ। সেলফোন দুটো, হ্যাঁ, সেল কোষ হয় cellphone. The prisoner was kept in a cell. কয়েদিকে একটি কোষে রাখা হয়েছিল।
প্রিজনার মানে হচ্ছে যারা জেলখানায় থাকে তাদেরকে বলা হয় প্রিজনার।
হ্যাঁ।
তারপর?
সেন্টার, মধ্য, কেন্দ্র। The shop is in the city centre. দোকানটি শহরের মধ্যভাগে। সেঞ্চুরি, শতাব্দী। The 21st century is the age of technology. 21তম শতাব্দী প্রযুক্তির যুগ। সার্টেন, নিশ্চিত। I am certain about my choice. আমি আমার সিদ্ধান্তে নিশ্চিত। চেয়ার, আসন। Sit on that chair. ওই চেয়ারে বসো। চান্স, সুযোগ। Give me another chance. আমাকে আরেকটি সুযোগ দাও।
হুম।
চেঞ্জ, পরিবর্তন করা। You should change your plan. তোমার পরিকল্পনা পরিবর্তন করা উচিত।
হুম।
ক্যারেক্টার, চরিত্র। Honesty builds a good character. সত্য একটি ভালো চরিত্র গড়ে তোলে।
হুম।
চার্জ, মূল্য, দোষারোপ করা, চার্জ দেওয়া। How much do you charge for this? এখানে চার্জ হচ্ছে আপনার মূল্য, মানে কোন জিনিসের মূল্য।
হ্যাঁ, এগুলো হিসাবে ইউজ করছি। How much do you charge for this? এর জন্য তুমি কত নাও বা কত টাকা নাও। তারপরে কি আছে? চার্ট। চার্ট হচ্ছে তালিকা অথবা কোনো কিছুর graph. The teacher showed a chart of planets, মানে শিক্ষক গ্রহের একটি তালিকা দেখিয়েছিলেন। তারপরে কি আছে? চিপ। চিপ মানে হলো সস্তা। The shoes are very cheap. শুজের জায়গায় যে কোনো কিছু আমরা বসাতে পারবো। জুতাগুলো খুব সস্তা। তারপর কি? চেক। চেক মানে হলো পরীক্ষা করা। Please check your email অথবা please check your phone. অনুগ্রহ তোমার ইমেল পরীক্ষা করো অথবা অনুগ্রহ করে তোমার ফোনটা চেক করো। তারপর কি? চিয়ার। চিয়ার মানে হচ্ছে উল্লাস করা অথবা উৎসাহ দেওয়া।
উল্লেখ করা।
হ্যাঁ, the fans cheered for their team, মানে সমর্থকরা তাদের দলের জন্য উল্লাস করলো।
chair
এখানে ফ্যান্স মানে হলো সমর্থক। হ্যাঁ, আমার মনে হয় আমরা এই দুটা পেজ পড়তে পারবো, অনেক সহজ হচ্ছে। আচ্ছা, এবারে আমরা ডেইলি ইউজ সেন্টেন্সে।
জি ম্যাম। আপনার শরীর ভালো হয় নাই?
এই হইছে মোটামুটি। আচ্ছা, ডেইলি ইউজ।
তাহলে আজকে অল্প সময় নিলে পরে এখন কাইসার ভাই তো দেখি আছে, কিন্তু উনি তো কথা বলতেছেন না।
আচ্ছা, ওনার দ্বারা এবার পড়ায় নেওয়া হবে। ডেইলি ইউজ সেন্টেন্সটা আপনারা বের করেন দেখি। ডেইলি ইউজ সেন্টেন্স আমরা কতদূর পড়েছি?
আচ্ছা, কায়সার ভাইয়া কি আমাদেরকে শুনতে পাচ্ছেন, নাকি উনি জয়েন করে অন্য কোথাও চলে গেছে?
সেটা বুঝতে পারতেছি না।
এইভাবে একজন ক্লাস, মানে একজন ক্লাস নিয়ে কি কোনো, মানে কি বলবো আর।
সেটাই ম্যাম, এটা কেউ তো বলতে পারতো যে আজকে ক্লাসটা হয়তো করবো না বা কিছু।
হ্যাঁ, তাহলে আমি দরকার পড়লে সেটা আপনাদের আমি কালকে ক্লাস নিতাম, শুক্রবার।
জি ম্যাম, আমি যেমন হোমওয়ার্কটা দেইনি, আমি আপনাকে জানিয়ে দিয়েছি, মানে আমি সময় পাইনি যে আমি বিকালবেলা দিব, তখন আপনি বলছেন 1-2 ঘন্টা, তখন আমি আপনাকে ওই সময় দিতে পারবো না, কারণ আপনি বলেছেন, যার কারণে আমি আপনাকে বলে দিচ্ছি যে আমি পারবো না।
অবশ্যই জানাতে হবে। হ্যাঁ হ্যাঁ, thank you, thank you so much.
হ্যাঁ।
হ্যাঁ, এভাবে কারো কোনো প্রবলেম হলে সেটা আপনারা অবশ্যই গ্রুপে শেয়ার করবেন। গ্রুপটা খোলাই হয়েছে তো আপনাদের প্রবলেম শেয়ার করার জন্য, আপনাদের হোমওয়ার্ক সাবমিট করার জন্য, কারো কোনো প্রশ্ন থাকলে সেটার উত্তর দেওয়ার জন্য, কারো কোনো প্রবলেম থাকলে সেটা ডিসকাস করার জন্য।
জি ম্যাম।
হ্যাঁ, বাকিদের যদি আজকে একদম সবারই প্রবলেম ছিল তো তারা বলতে পারতো যে ম্যাম আজকের ক্লাসটা আমরা করতে পারছি না, শুক্রবার শনিবার দুদিনই তো আমাদের অফ না বলেন তো, এই দুদিনের মধ্যে যে কোনো একদিন নিয়ে নিতাম।
জি ম্যাম, হয়তো আমরা ওখানে একটু করতে পারতাম। জি ম্যাম, গ্রুপে বলে দিলেই হতো যে রিয়া আপু বা যে আরেকজন রাসেল ভাইয়া, রাসেল সাহেব, উনিও তো বলতে পারতো। কায়সার ভাই তো জয়েন করে, কিন্তু উনি কোনো কথা বলতেছেন না।
হ্যাঁ, উনি মেবি জয়েন করে অন্য কোনো কাজ করছে। আচ্ছা, আপনি যদি একা একা পড়তে না চান, আমরা এটা আগামী শনিবার পড়তে পারবো। এখন আপনি বলেন কি করবেন।
না আপু, কিছুক্ষণ পড়ি, 9টা পর্যন্ত পড়ি, তারপরে।
আচ্ছা ঠিক আছে, আপনি শুধু ই করেন তাহলে।
আমার তো প্রবলেম নেই আপু, আমার তো হলে ভালোই হয়। আর হোমওয়ার্কটা অল্প হলে কি আমি তাহলে আগের হোমওয়ার্কটা দিয়ে একবারে কালকে আমি দিতে পারবো, তাহলে ভালো হবে আমার জন্য। আজকে হোমওয়ার্কটা না দিলেন।
আপনি তাহলে ডেইলি ইউজ সেন্টেন্স পড়েন, ডেইলি ইউজ সেন্টেন্স গুলো পড়েন। হ্যাঁ
একই ভাবে থেকে বলবো সব এখান থেকে মনে হয়।
হ্যাঁ, আপনি ডেইলি ইউজ সেন্টেন্স গুলো জাস্ট পড়েন, আর রুলস গুলো তাহলে আমি পড়াচ্ছি না, আগামী শনিবার আমি রুলস গুলো পড়াবো, ঠিক আছে?
জি ম্যাম। একই ভাবে।
তাহলে সবাই আমরা রুলস গুলো একসাথে বুঝতে পারবো, আর এগুলা কিন্তু ওরা নিজেও বাসায় পড়তে পারবে।
জি ম্যাম। একই ভাবে, ইন the same way. সর্বশেষ, লাস্ট অফ অল। ফলস্বরূপ, অ্যাজ এ রেজাল্ট।
সর্বশেষে লাস্ট অফ অল দিতে পারি, আবার দিতে পারি কি অ্যাট লাস্ট, মানে সর্বশেষে।
লাস্ট।
হ্যাঁ, অ্যাট লাস্টও দিতে পারি, আবার লাস্ট অফ অলও দিতে পারি। তারপর
জি। এক কামড় দাও, Take a bite. নিচে নেমে আসো, Come downstairs.
হুম
তাকে অপমান করো না, Don't abuse him.
হুম।
সব দোষ তোমার, It's all your fault. সব সময়কার মতো, সেম অ্যাজ ইউজুয়াল। বিরক্ত হইও না, Don't be bothered. আমার কোনো আপত্তি নেই।
বদার্ড, হ্যাঁ, ওটাকে বদার্ড।
I don't mind. আমার কোনো আপত্তি নেই।
Mind.
I don't mind. যোগাযোগ রেখো। Keep in touch. তোমার কি এক মিনিট সময় হবে? Do you have a minute? আজ ভীষণ ঠান্ডা। It's bitterly cold today. মনোযোগ দাও। Pay attention. কে পাত্তা দেয়? Who cares?
হ্যাঁ, who cares?
Who cares? এরপর কি? What's next? কে জানে?
Who knows? আমরা বলি না কে জানে কি হয়েছে, এরকম বলি না? সেটার ক্ষেত্রে আমরা কি বলতে পারি ইংলিশে? Who knows?
ঘাবড়িও না। Don't panic.
তারপর কি? Don't panic.
আমি খুশি। I am happy. আমি লুকাচ্ছি। I am hiding. আমি এটা জানি না।
হাইডিং, হাইড থেকে হাইডিং।
হাইডিং। আমি এটা জানি না। I am ignorant about this. আমি ভয় পেয়েছি। I am afraid. আমি অবাক। I am shocked. আমি লজ্জিত।
আমি লজ্জিত।
কি? I am ashamed.
I am ashamed. হ্যাঁ, অ্যাশেমড মানে হলো লজ্জিত। আমি আনন্দিত, I am delighted.
লজ্জিত।
হ্যাঁ, I am happy দিতে পারি, I am delighted দিতে পারি, এগুলো সবই দিতে পারবো আমরা। ডিলাইটেডটা একটু বেশি স্মার্ট। হ্যাঁ, হ্যাপি তো আমরা সবাই জানি।
হ্যাঁ, এটা তো হ্যাঁ, কমন।
তো আমি এখন জেগে আছি, I am awake now.
নাও।
তারপর আমি ভেঙে পড়েছি, I am broken.
I am broken.
আমি ভেঙে পড়েছি। তারপর?
আমি খেলাধুলা পছন্দ করি। I am fond of sport. তোমার ভ্রমণ কেমন ছিল? তোমার ভ্রমণ কেমন ছিল? How was your trip? এটা ভোলার মতো না। It was unforgettable. খুব বেশি না।
It was
খুব বেশি না। Not so many. এখন কেমন লাগছে? How are you feeling now? আমি একটু ভালো বোধ করছি। I feel a little better.
আমি একটু ভালো বোধ করছি, I feel a little better. তো এই সেন্টেন্স গুলো আমরা একটু যদি নিজে মনোযোগ দিয়ে পড়ি, আসলে কাউকে পড়ানোরও দরকার নাই, কিন্তু এই যে ক্লাসের মধ্যে পড়লে হবে কি বেশি মনে থাকবে আর কি জিনিসটা।
জি।
এই যে শব্দ করে জোরে জোরে পড়া কারণে হয় কি আমাদের ব্রেন সেটাকে দ্রুত ক্যাচ করতে পারে এবং আমাদের ব্রেনে সেটা দীর্ঘক্ষণ থাকে। কিন্তু একা একা মনে মনে যদি পড়ি, ওই জিনিসটা আমাদের মাথা থেকে খুব দ্রুত চলে যায়।
জি ম্যাম।
আরো ভালো হয় যে আপনি যদি এটা কারোর সাথে শেয়ার করে পড়েন, মানে হচ্ছে আপনি কাউকে বুঝায় দিচ্ছেন, তারপর মানে কারো কাছে পড়া দিচ্ছেন, এই ধরনের কোনো কিছু হলে ওই জিনিসগুলো আরো বেশি মাথায় থাকে তাড়াতাড়ি আমাদের।
সেটা কাউকে পড়া দিলে ভালো। জি।
হুম, হুম, হুম। কাউকে যদি আপনি এটা আরো বুঝায় দিতে পারেন, পড়া দিতে পারেন, তাহলে ওই জিনিসটা আরো বেশিক্ষণ দীর্ঘক্ষণ লং লাস্টিং করে। আর নিজে নিজে একা একা ধরেন মনে মনে পড়লেন, ওটা বেশিক্ষণ লং লাস্টিং করবে না। ওই ২-১ দিনের মধ্যে আপনার মাথায় আর কিছু থাকবে না সেরকম। ঠিক আছে, আজকে যেহেতু কেউ নাই, আমরা এই ক্লাসটা শনিবারে নিব, হ্যাঁ? আর শনিবারে সেম টাইমে ৮:৩০টায়, ঠিক আছে?
ম্যাম, শনিবার তো আমার অন্য ক্লাস আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে
শনিবার আমার ছেলের কোচিং, বিকালে কোচিং আছে, সকালেও কোচিং আছে, আর রাতে আমার যে ৯টার সময় ক্লাস।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের কিছু করার নাই, একদম রবিবার ক্লাস করবো আমরা, মাঝখানে ২ দিন গ্যাপ।
আর বাকিরা যদি কোনো বলে যে কেন, আপনি কি করেন, গ্রুপে লিখে দেন যে আপনার যে কেন জয়েন করেন নাই, কজটা জানার জন্য, তাহলে ওরা যদি কেউ উত্তর দেয় তাহলে হবে।
আচ্ছা কায়সার ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
উনি তো কোনো উনি জয়েনে আছে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি কি শুনতে পাচ্ছেন?
আমি শুনতে পাচ্ছি, কিন্তু আমি কাজে আছি, অন জবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আমাদের তো ৪ জনের গ্রুপের মধ্যে ২ জন আপনারা আছেন, আপনি আছেন থাকার পরেও তো আমরা কি আজকে ক্লাসটা কন্টিনিউ করব নাকি হচ্ছে নেক্সট রবিবারে ক্লাসটা হবে বলেন?
হ্যাঁ, আমি দেখলাম যে আজকে, হ্যাঁ, আজকে তো কিছু তো আগাইছেন ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো একা করলাম, অল্প কিছু পড়েছি, কেউ যেহেতু কেউ নাই এটার জন্য আমি বলেছি ম্যামকে যে আজকে বাদ দিতে।
ঠিক আছে ম্যাডাম, আপনি যদি চান রোববার করতে পারবেন, অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, রবিবারে তাহলে আমরা সবাই জয়েন করব। আর পড়া হচ্ছে যতগুলো রুলস আমরা পড়েছি ১ থেকে ৩৮ পর্যন্ত, এগুলো সব আপনারা বাসায় রিভাইজ দিবেন।
জি জি ম্যাডাম।
১ থেকে ৩৮ লেখার দরকার নাই, কিন্তু ১ থেকে ৩৮ আমরা সবাই পড়বো, বুঝে বুঝে পড়বো। আর ডেইলি ইউজ সেন্টেন্স, ভোকাবুলারি সবকিছু রিভাইজ, যেহেতু মাঝখানে আমাদের ২ দিন গ্যাপ, ঠিক আছে?
জি।
ধরে নেন যে আপনারাও স্টুডেন্ট স্কুলের, তো মাঝখানে গ্যাপ থাকলে স্যাররা যেমন হ্যাঁ আমাদেরকে বলে বাসায় সব রিভিশন পড়া, সেম এটাও আপনাদের সবগুলো রিভাইজ পড়া।
হ্যাঁ।
তো আমি ওখান থেকে আপনাদেরকে ধরবো। ঠিক আছে ফাতেমা আপু?
জি ম্যাম, অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা সবাই অবশ্যই অবশ্যই রবিবারে ক্লাস অ্যাটেন্ড করব।
জি ম্যাম। জি।
ঠিক আছে, ভালো থাকেন সবাই।
জি।
আসসালামু আলাইকুম।
জি ম্যাম। জি ম্যাম।
<coughs>